বিশ্ব নিন্দা, ক্ষোভ, বিক্ষোভ তো বটেই, নিজ দেশের সেনাবাহিনী, বিমান বাহিনীর প্রকাশ্য বিরোধিতার পরও গাজায় অভিযান অব্যাহত রাখছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজা দখলের যে ঘোষণা দিয়েছিলেন তিনি এবং তার প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস, সেই লক্ষ্যেই অগ্রসর হচ্ছেন তারা। এরই মধ্যে উপত্যকার দক্ষিণাঞ্চলের রাফা শহর পুরোপুরি ঘিরে ফেলেছে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এর সেনারা। শনিবার আইডিএফ জানায়, দক্ষিণ গাজা থেকে ইসরায়েলের সীমান্তবর্তী এলাকাগুলোর দিকে ছোড়া ৩টি রকেট তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা প্রতিহত করা হয়েছে। এই ঘটনায় কেউ আহত হয়নি। এর আগে শনিবার সকালেই মোরাগ করিডোরের নিয়ন্ত্রণ নেওয়ার মধ্য দিয়ে দক্ষিণ গাজাকে উপকূলীয় অঞ্চলটির বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার ঘোষণা দেয় আইডিএফ। আইডিএফ জানায়, তাদের বাহিনী রাফা শহরকে ঘিরে ফেলেছে, ধ্বংস করা হয়েছে হামাসের ভূগর্ভস্থ টানেল, গুঁড়িয়ে দেওয়া হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটির বেশ কিছু সামরিক অবকাঠামো। সূত্র অনুযায়ী গত ১০ দিনে সেখানে সংঘর্ষে নিহত হয়েছে হামাসের বহু সদস্য। আইডিএফ এক বিবৃতিতে জানায়, প্রধান করিডোরে আমাদের নিয়ন্ত্রণ আরও শক্তিশালী করতে এবং সন্ত্রাসী তৎপরতা প্রতিহত করতে আমরা অভিযান অব্যাহত রাখব। এদিকে হামাসের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এএফপিকে জানান, হামাসের একটি প্রতিনিধি দল শনিবার কায়রো সফরে যাচ্ছে মিশরীয় মধ্যস্থতাকারীদের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য। তিনি বলেন, আমরা আশা করি এই বৈঠকের মাধ্যমে একটি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে বাস্তব অগ্রগতি হবে। যুদ্ধের অবসান, আগ্রাসন বন্ধ এবং গাজা থেকে দখলদার বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার নিশ্চিত করা যাবে। এদিকে ইসরায়েলি কর্মকর্তাদের দাবি, পরবর্তী পদক্ষেপ এখন হামাসের উপর নির্ভর করছে। তাদের মতে, মিশরের প্রস্তাব, যার মধ্যে ৮ জন জীবিত জিম্মি মুক্তির বিষয়টি রয়েছে, এখনও আলোচনার টেবিলে আছে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের দূত স্টিভ উইটকফের একটি আলাদা প্রস্তাবও রয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শুক্রবার মিশরের প্রস্তাব নিয়ে পর্যালোচনামূলক বৈঠক করেছেন। ওই প্রস্তাবে যুদ্ধ শেষ করার কিছু ধাপ রাখা হয়েছে, যেগুলো ইসরায়েল মেনে নিতে নারাজ। বৈঠকে গাজায় সামরিক চাপ অব্যাহত রাখার পরিকল্পনা নিয়েও আলাপ করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী, যার মধ্যে শীর্ষ হামাস নেতাদের লক্ষ্য করে অভিযান চালানো অন্তর্ভুক্ত।